তো আমি নামাজ পড়ে এসে পড়েছি। এখন আমি এসে দেখলাম যে আমার মা কত সুন্দর মাংস ভুনা করেছে।
না।
মাংসের কালারটা যে সুন্দর হয়েছে না, মাংসের কালার অনেক মজা, অনেক সুন্দর, অনেক লোভনীয় দেখাইতেছিল। তারপর আমি খেতে বসছি। মা আমাকে আমার পছন্দের পিসগুলোই দিয়েছিল, যেই পিসগুলো আমি ভালোবাসি। আমি বিশেষ করে ওই ধারার ওই তেল তেলে মাংসগুলো পছন্দ করি, সেই কাছ থেকে আমার মা আমাকে দিয়েছিল, অনেক সুন্দর করে দিয়েছিল। আমার মনটা অনেক ভালো ছিল, কারণ আমি গোল গোল করে পেঁয়াজও কেটে এনেছিলাম, সেই পেঁয়াজ গোল গোল করে পেঁয়াজ ওই দিয়ে খাবো আমি, তাই আমার অনেক ভালো লাগছিল। এখন খাবো। আমি তো তাড়াতাড়ি এসে পড়লাম। ইতিমধ্যে দেখি আবার দাদা এসে পড়েছে। দাদা একটু আস্তে আস্তে হাঁটে তো, তাই একটু আসতে দেরি হয় তার। আর আমি আর কথা না বাড়িয়ে খেতে বসলাম। ঝোলটা মাখিনি, ঝোলটা হলো অনেক স্বাদ হয়েছে মনে হচ্ছে যেন আজকে। গরম গরম ভাতের সাথে মাংস, সেই স্বাদ, একটু আলু, একটু স্প্রিং পেঁয়াজ এবং একটু মাংস। এখন একটা বাইট দেবো, বিসমিল্লাহ। সেই স্বাদ হয়েছে। এটা দেখো, আর এত সফটি, এত নরম, মানে হাতে ধরলে গলে যেতেছে, হাতে ধরলে নাইমা নিচে পড়ে যেতেছে খুললে। এত সুন্দর লাগতেছে আমার কাছে। একদম তার কাছে এখন খেতে বসে একদম সুন্দর করে। আবার আজকে আবার মা আমার ইসের ভিতরে এরকম সুন্দর করে মরিচগুলো উপরে থেকে দিয়ে দিয়েছে, যাতে এটা ঘ্রাণ আরো অনেক বেশি ভালো হয়। এখন এটা চিপড়ে নেবো, একদম লেবুর মতো চিপড়ে নেবো, যাতে এর রসটা বের হয়ে ঝাল ঝাল করে স্পাইসি করে। আমি বলেছিলাম স্পাইসি করতে, তাই মা এরকম দিয়েছে যাতে যখন খেতে বসি তখন এটা চিপিয়ে স্পাইসি করে নিতে পারি, আমার যতটুকু লাগে। মার মাথায় কিন্তু বুদ্ধি আছে, সে ভালোই কাজ করছে। গরম। তারপর দেখলাম মা কিছু ফুল নিয়ে আসছে। আমি ভেবেছিলাম এগুলো মনে হয় কারো গাছের ফুল, যেহেতু এত সুন্দর, এটা মনে হয় কারো গাছেরই ফুল হবে। তারপর মা বললো না, এটা সামান্য জঙ্গলের ফুল। আমি দেখে তো অবাক হয়ে গেলাম, সামান্য জঙ্গলের ফুল এত সুন্দর, এমন মনে হচ্ছে যেন একদম প্লাস্টিকের। তো সন্ধ্যার সময় একটা লোক কলা নিয়ে হাজির। জিজ্ঞেস করলাম, আঙ্কেল এই কলাগুলো কে পাঠিয়েছে? তারপর আঙ্কেল বলল যে এই কলাগুলো তোমার বাবা পাঠিয়েছে। আমি দেখলাম এতগুলো কলা, যেহেতু আমার দাদা বাসায় আছে সেহেতু এগুলো সামার করতে সময় লাগবে না বেশি একটা, কারণ আমার দাদাও আমার কলা অনেক ভালোবাসে এবং আমার কথা আর কি বলবো, আমি তো কলা সব সময় ভালোবাসি। তবে বর্তমানে আমি এখন একটু কলা কম খাই।
কিন্তু যেহেতু দাদা আছে, এগুলো সাবার করতে বেশি সময় লাগবে না। এরপর রাত্রে বাবা নিয়ে আসলো পুরি। আমার পুরি অনেক ভাল লাগে, উপর থেকে আবার ছিল অনেক ক্রিস্পি এবং অনেক গরম। আমার তো অনেক ভাল লাগছিল, কারণ গরম গরম পুরি খাইতে অনেক মজা। কি বলবো, গরম গরম ক্রিস্পি পুরি খাইতে না মজা হয়ে পারে। কত সুন্দর, অনেক ভালোভাবে এরা ফিলিং দিয়েছে। আমার অনেক ভালো লাগছে, কারণ মশলাগুলো আমার মুখের ভিতরে বসে ব্লাস্ট করছে। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।